হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও তোমার সবাইকে স্বাগত জানাই। তো এটা হচ্ছে একটা Srx seven one two যে বারো ইঞ্চির মডেল, সেই মডেলটারই ভিডিও, মানে মাল ডেলিভারি হয়ে গেছে, কিন্তু ভিডিওটা আমার করা ছিল, ভিডিওটা আমার আপলোড করা হয়নি, যার জন্য ভিডিওটা নতুন করে আমি আজকে আপলোড করছি। তো ভিডিওটা সবাই দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আমাদের কাছে যে সেভেন ওয়ান টু যে মাল বা জেবিএলের যে সব সকল ক্যাবিনেট তৈরি হয়, পুরো একদম মাল এখানে ফিটিং আমরা করে দিই। স্পিকার যদি কেউ নিয়ে আসে তো স্পিকার আমরা রেডি করে দিই। এইগুলো স্পিকার টিকার নিয়ে এসেছিলো, সব রেডি করে টেস্টিং করে তারপরে এটা ডেলিভারি দিয়েছি। তো এরকম ছোটো ছোটো ক্যাবিনেট যারা যারা মনে করছে যে না ছোটো মাল ব্যবসা আরম্ভ করব বা শুরু করব, তারা অবশ্যই এই মাল নিতে পারো। সিঙ্গেল বারো ইঞ্চি, সিঙ্গেল পনেরো ইঞ্চি বা ডবল বারো, ডবল পনেরো, সিঙ্গেল বেস, এই সকল যে ক্যাবিনেটগুলো আছে এগুলো কিন্তু নতুন নতুন যারা ক্যাবিনেট ব্যবসা শুরু করতে যায় তার ক্ষেত্রে কিন্তু খুব পারফেক্ট একটা সেট আপ হতে যায়। কেননা মার্কেট বুঝতে গেলে তোমায় কিন্তু প্রথম প্রথম পুরো একদম ছোটো মাল নামাতে হবে। আর এই মাল কিন্তু বসে থাকার মাল নয়, সবাই জানো যে এই মালে কিন্তু যে রোজগারটা বা এই মালটা তোমার বড় বড় যে সিক্সটি ফোরটি যে সেট আপগুলো হয় আমাদের এদিকে, সেই মালের মতো কিন্তু এটা মানে ওকেশন টাইপের হারানো, এটা কিন্তু সবসময় চলে বারো মাস। যেমন ধরো বিয়ে বাড়ি অন্নপ্রাশন বা পৈতে বাড়ি, ছোটোখাটো খেলা টেলা এসবেতে এই মালগুলো কিন্তু খুব সুন্দরভাবে ডেলিভারি হয়। তো এইরকম মাল করাতে গেলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে হবে। আর যারা যারা ক্যাবিনেট করাতে চাও তারা অবশ্যই যোগাযোগ করতে পারো। D J cabinet Prasanta YouTube channel, Maa Kali box centre দোকানের নাম, বিষ্ণুপুর কৃষ্ণগঞ্জ রথতলা থানার দোকান। আর সমস্ত কিছু মাল আমাদের কাছে তৈরি করা হয়, ফ্ল্যাট কেস থেকে আরম্ভ করে মেশিনের বাস্ক, মিক্সচারের বাস্ক, cabinet, sixty four D J B L, S R এক্সের যে কোনো মডেল বা বেস বলো, সিঙ্গেল বেস, ডবল বেস, সব কিছুই করা হয়। সব কিছু মডেলের নেট তোমরা পেয়ে যাবে। অর্ডার দিতে হবে আগের থেকে, সেই রকম অর্ডার দিলে কিন্তু আমি নেট আনিয়ে দেবো। এক্স জালি বা সার্জেন্ট জালি, যে কোনো মডেলের নেট তোমরা কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবে। সেরকম অর্ডার দিলে কিন্তু সেরকম সেম টাইপেরই মাল তোমরা ক্যাবিনেট শুদ্ধ পেয়ে যাবে, অসুবিধা কিচ্ছু নেই। কাভার সমেত একবার বলে কাভার সমেত, কাভার বিন বললে কাভার বিন, যে কোনো মাল তোমরা কিন্তু অর্ডার দিলে অবশ্যই পেয়ে যাবে। তো যোগাযোগ করতে কন্ট্যাক্ট করো স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে, দোকানের নাম মা কালী বক্স সেন্টার। আর যারা যারা ভিডিওটা যেখান থেকে দেখছো অবশ্যই কমেন্ট করবে, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট কে শেয়ার করবে। আর যারা যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। তো বন্ধুরা আর বেশি কিছু বলছি না, তোমরা ভিডিওটা দেখে নাও, আর মডেলটা তোমাদের চোখের সামনেই হলো। তো যাই হোক, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো বন্ধুরা, ভুলে যেও না। Tata, bye bye.